হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে কোনো স্মার্টফোন নিয়ে কথা বলবো না। আজকে আমরা কথা বলবো বাটন ফোন নিয়ে। অনেকে যারা হচ্ছে প্রবাসে থাকেন বা হচ্ছে আপনারা নিজেরা দূরে থাকেন, বাসায় ফ্যামিলি, অনেকে বাটন ফোন ইউজ করে স্মার্টফোন ইউজ করতে পারে না। তো যারা বাটন ফোন ইউজ করে তাদের জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার বাটন ফোনটি আপনি হোম ডেলিভারিতে বাসায় পাঠিয়ে দিতে পারবেন উইদাউট এনি ডেলিভারি চার্জ। জি, একদম ঠিকই শুনছেন, কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই আপনি আমাদের কাছ থেকে বাটন ফোন পারচেস করে বা বাটন ফোন অর্ডার করে আপনি বাসায় হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং এই ক্ষেত্রে কিন্তু 1 টাকা অগ্রিম দিতে হবে না। সারা মুন্সিগঞ্জের মধ্যে কিন্তু আপনি এই ফ্রি হোম ডেলিভারি সুযোগ সুবিধাটা নিতে পারবেন। তো যারা মুন্সিগঞ্জের ভাই ব্রাদার আছেন, যারা প্রবাসে থাকেন এবং মুন্সিগঞ্জ শহর থেকে একটু দূরে থাকেন, যারা হচ্ছে একটা ফোন কিনতে চাচ্ছেন বাটন ফোন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আইটেলের কিছু বেশ বাটন ফোন, যেটা হচ্ছে 2166 যেটাকে আমরা বলি, বাটন ফোন, 2 ইঞ্চি ডিসপ্লে। পাশাপাশি এখানে আরেকটা দেখতে পারেন আমাদের নতুন লেটেস্ট একটা ডিভাইস, সেটা হচ্ছে 5032, আইটেল 5032। এটার মূল বিষয় হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনি type C charging port পেয়ে যাচ্ছেন, সাথে টাইপ সি চার্জার। অনেকে যারা বাটন ফোন ইউজ করেন দেখবেন যে কয়েকদিন পর পরই কিন্তু হচ্ছে বাটন ফোনের যেই কেবল আছে, চার্জিং কেবল, দেন হচ্ছে চার্জিং পোর্টটা আছে ফোনের, এটা নষ্ট হয়ে যায়। এটা কিন্তু টাইপ সি হওয়ার কারণে সেই পোর্টটা নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই বা চার্জারটাও বারবার চেঞ্জ করার কোনো প্যারা খাবেন না। তো এই ক্ষেত্রে আমাদের কাছে অনেক অনেক বাটন ফোন অ্যাভেলেবেল আছে, যারা চাচ্ছেন অনলাইনে আপনি বাসায় ঘরে বসে পারচেস করবেন, করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।